তরকারিটা করা সবার চারটিখানি কথা না, সবাই মুখে বলতে পারে পারি, কিন্তু একটু চারটিখানি কথা না তরকারিটা করা। ও পারে, তোমরা একদিন ভিডিও করো, ও যদি পেরে থাকে তাহলে একদিন ভিডিও করে দেখিও। কিন্তু আমি সত্যি কথা বলবো, আমি পারি না তরকারিতে। সব কিছুতেই আমার হাজব্যান্ড হেল্প করে, আর তো ওর সঙ্গে সঙ্গে আমিও হেল্প করি ওকে। আমি তো ছোটোবেলা থেকে আমি একটা দোকানই, মানে ছোটোবেলা থেকে না, আমার যখন বিয়ে হয়েছে তারপর থেকে আমি একটা দোকানই দেখে এসেছি, সেটা আমার বড় মামা শ্বশুরের দোকান, ব্রিজের পাশের দোকানটা। তারপরে যখন মৌয়ের বাবা অসুস্থ হয়ে গেল, তারপরের থেকে মৌ করলো, তখন মৌ মৌয়ের মতন রেটটা বসালো। তখন তো আমার কথা শুনে চলবে না, কি বা অন্য লোকের কথাও শুনে চলবে না। এখন যার যার পার্সোনাল ব্যাপার, যারা যারা ব্যবসা করছে তারা তাদের মতন ব্যবসা করুক, আর তাদের ইচ্ছা। এবার আমি ব্যবসা করছি, আমি চাই যে এখানে দু পিস 10 টাকায় লোকে খাক, আমি সেই জন্যেই আমার দামটা আমি রেখেছি। কারোরটা বলা যায় বলো?